বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমত ও দয়ায় প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন কেবল তার ইবাদত করার জন্য আর তার আদেশ ও নিষেধগুলো জীবনের প্রতি ক্ষেত্রে পালন করার জন্য। কিন্তু জীবন চলার পথে অনেক মানুষই তো ভুলে যান। শয়তানের কুমন্ত্রণা, প্রবৃত্তির অসৎ তাড়না, পরিবেশ ও সমাজের মন্দ প্রভাব সহ নানা কারণে মানুষ আল্লাহর কথা অমান্য করে থাকে। কিছু মানুষ আল্লাহর আদেশ নিষেধ মান্য করেই জীবন অতিবাহিত করেন। তারা আল্লাহকে ভয় করেন, কুপ্রবৃত্তির অনুসরণ করেন না। তাদের ব্যাপারে আল্লাহ বলেন, যে ব্যক্তি প্রতিপালকের কাছে উপস্থিত হতে ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতি হবে তার আবাস। সূত্র সূরা নাজিয়াত আয়াত নম্বর চল্লিশ এবং একচল্লিশ। তবে যে কোনো মানুষ যে ভুল করবে না তার কোনো নিশ্চয়তা নেই, কারণ প্রকৃতিগতভাবেই মানুষ দুর্বল এবং বিপরীত বা মন্দকর্মের প্রতি আসক্ত। পবিত্র কোরআনে এসেছে, নিশ্চয়ই মানব মন মন্দকর্ম প্রবণ। সূত্র সূরা ইউসুফ আয়াত নম্বর তিপান্ন। হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান ত্রুটিশীল, অপরাধী ও গুনাহগার, আর অপরাধীদের মধ্যে উত্তম তারা যারা তওবা করে। সূত্র সুনানে তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার চারশো নিরানব্বই। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যাতে তোমরা সফল হও। সূত্র সূরা নূর আয়াত নম্বর একত্রিশ। মানুষের অপরাধ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু মানুষের কর্তব্য হলো পাপের জন্য সঙ্গে সঙ্গে তওবা করে নেওয়া। কারণ আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে প্রিয় যে গুনাহ করার পর দেরি না করে সঙ্গে সঙ্গে ক্ষমা চায়। মুসলিম বান্দার পাপ করার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার আমলনামায় লেখেন না, বরং নির্ধারিত সময় অপেক্ষা করেন। কারণ যদি নির্ধারিত সময়ের মধ্যে পাপকারী ওই ব্যক্তি ক্ষমা চায় তবে তা মুছে দেওয়া হয়। এই মর্মে হাদিস বর্ণনা করা হয়েছে। মুসলিম ব্যক্তির জন্য পাপ সংঘটিত হওয়ার সঙ্গে সঙ্গে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা উচিত। পাপ করার সঙ্গে সঙ্গে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দেন মর্মে পবিত্র কোরআনে ঘোষণা করা হয়েছে। আর যে ব্যক্তি মন্দ কাজ করে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু হিসেবে। সূত্র সূরা নিসা আয়াত নম্বর একশো দশ। যারা অন্তর থেকে মহান আল্লাহকে ভয় করে, তারা যদি কোনো কারণে অন্যায় বা পাপের কাজ করে, তবে তারা সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেয়। ক্ষমা প্রার্থনায় তারা দেরি করেন না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এ বিষয়টিও তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করলে অথবা নিজের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে, অতঃপর তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। বস্তুত আল্লাহ ছাড়া আর কে গুনাহ ক্ষমা করবে? আর তারা যে অপরাধ করেছে জেনে শুনে তারা যেন তার উপর অটল না থাকে। সূত্র সূরা আল ইমরান আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ।
মুমিন ব্যক্তি পাপ করার পর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। এজন্য ফেরেশতারা পাপ কাজ সংগঠিত হওয়ার পর কয়েক ঘন্টা অপেক্ষা করেন। নির্ধারিত সময়ের মধ্যে কেউ যদি তার কৃত পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে ফেরেশতারা ওই পাপসমূহ তার আমলনামায় লেখেন না, বরং ছেড়ে দেন। হাদিসও এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম বান্দা গুনাহ করার পর দুই কাঁধের ফেরেশতারা ছয় ঘন্টা গুনাহ লেখার থেকে কলম উঠিয়ে রাখেন, অর্থাৎ গুনাহ লেখেন না। যদি সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে ফেরেশতা গুনাহ না লিখে ছুঁড়ে ফেলে দেন, অন্যথায় একটি গুনাহ লেখা হয়। সুতরাং মুমিন মুসলমানদের উচিত হবে পাপ করার সঙ্গে সঙ্গে দেরি না করে ক্ষমা প্রার্থনা করা, কেননা পাপ করার সঙ্গে সঙ্গে ক্ষমা চাওয়া মুমিন ব্যক্তির অন্যতম গুণ। আর পাপ করার পর নির্ধারিত সময়ে ক্ষমা প্রার্থনায় সে পাপ আমল নামায়ও লেখা হয় না, বরং মুছে ফেলা হয়। গুনাহমুক্ত জীবন লাভে সবসময় ছোট ছোট বাক্যের এই ইস্তেগফারের মাধ্যমে ক্ষমা চাওয়া যায়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই মজলিসে এটি একশো বার পড়তেন। তা হলো, রাব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রাহিম। অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করে দিন, আমার তাওবা কবুল করে নিন, নিশ্চয়ই আপনি অতিশয় তওবা কবুলকারী এবং পরম দয়ালু। সূত্র আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, হাদিস নম্বর তিন হাজার চারশো চৌত্রিশ। তবে এটি মনে রাখতে হবে, আপনি যদি কারো হক নষ্ট করেন তাহলে তওবার পাশাপাশি আপনাকে সেই ব্যক্তির থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। যতক্ষণ না সে ক্ষমা করছে ততক্ষণ আপনি ক্ষমা পাবেন না, ততক্ষণ আপনি গুনাহগারই থেকে যাবেন। তাই কারো হক নষ্ট করে ফেললে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিন। আর ব্যক্তিগত পাপ করে ফেললে, যেমন হস্তমৈথুন, নীল সিনেমা দেখা, জেনা ব্যভিচার করা, নেশা করা, গালিগালাজ করা ইত্যাদি ব্যক্তিগত পাপসমূহ আপনি যদি করে ফেলেন, তাহলে এখনই সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নিন, ক্ষমা চেয়ে নিন এবং ভবিষ্যতে এ সমস্ত পাপসমূহ করবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ হবেন। আর কারোর সাথে জোর জবরদস্তি করে জেনা ব্যভিচার করে ফেললে তার কাছে গিয়ে এখনই দ্রুত ক্ষমা চেয়ে নিন, অন্যথায় কাল কিয়ামতের ময়দানে আপনি কোনোভাবেই পার পাবেন না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সকল প্রকার পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন এবং পাপ করে ফেললেও সব সময় সাথে সাথে ক্ষমা লাভের চেষ্টা করা তৌফিক দান করুন। গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে ক্ষমা প্রার্থনা করে কোরআন হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আস্তাগফিরুল্লাহ প্রতিদিন পাঠ করুন, তবে পড়ার সময় মনে মনে নিজের গুনাহের জন্য লজ্জিত হন। এটা যেন না হয় জবানে ইস্তেগফার করছেন আর মনে মনে গুনাহের খেয়াল চলছে। হযরত রাবেয়া বসরি বলেন, আমরা এমন ধরনের ইস্তেগফার করি যে সেটার ওপর ইস্তেগফার করার প্রয়োজন হয়, অর্থাৎ মুখে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করছি গুনাহ থেকে, কিন্তু মনে মনে গুনার খেয়াল করছি, আর এ ধরনের ইস্তেগফারের জন্য ক্ষমা চাওয়ার প্রয়োজন হয়। ইস্তেগফার করলে তা প্রকৃতার্থে এবং খালিস অন্তরে করা উচিত, কেননা গুনাহে অটল থেকে তওবা করা অর্থ আল্লাহ তাআলার সঙ্গে ঠাট্টা মশকরা করা, নাউজুবিল্লাহ।
ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ইমাম বুখারী ওস্তাদ তিনি দশ লক্ষ হাদিস মুখস্থ রেখেছিলেন। তিনি যে হাদিস লিখেছিলেন তার নাম ছিল মুসনাদে আহমদ। সেখানে তিনি প্রায় চল্লিশ হাজার হাদিস লিপিবদ্ধ করেছিলেন। একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, দেখলেন রাত হয়ে গেছে। এবার তিনি এক মসজিদে গিয়ে বললেন, ভাই, আমি মুসাফির মানুষ, আমাকে একটু থাকার জায়গা দেওয়া যাবে? তখন মসজিদের মানুষেরা বলল, না, এখানে কোনো মুসাফিরের থাকার জায়গা হবে না। তখন তিনি বিপদে পড়ে গেলেন। তখন এক রুটি বিক্রিওয়ালা বলছে, ভাই, আপনি ইচ্ছা করলে আমার বাসায় থাকতে পারবেন। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার সাথে তার বাড়িতে গেলেন। তখন রুটিওয়ালা সকালে রুটি বিক্রির জন্য রাতে রুটি ছেনে রাখছেন আর বলছেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আস্তাগফিরুল্লাহ কেন বলছেন, আর এর মধ্যে কি আছে? তখন রুটিওয়ালা বলছে, ভাই, আমি জানি না আস্তাগফিরুল্লাহর মধ্যে কি আছে, তবে আমার যা কিছুর প্রয়োজন ছিল আমি এটা বলার দ্বারা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ আমাকে সব দিয়েছেন বা আমার সব দোয়া কবুল করেছেন, কিন্তু আল্লাহ একটা আশা আমার এখনো পূরণ করেননি। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই, তোমার ওই আশাটা কি ছিল যা আল্লাহ এখনো পূরণ করেননি? তখন রুটিওয়ালা বললেন, ভাই, আমার ওই আশাটা হচ্ছে বর্তমান জামানার শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে যেন আমার দেখা হয়। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই, তুমি যে মুসাফিরকে তোমার ঘরে জায়গা দিলে, আমি সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়বেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে আমি লিখে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, জানার স্বার্থে, দাওয়াতি কাজের স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখুন, এতে করে অনেক মানুষ উপকৃত হবে ইনশাল্লাহ। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।